হেই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের অষ্টম শ্রেণীর পৃষ্ঠা নাম্বার 124 যদি বের করো অনুশীলনী 7-এর অঙ্ক নিয়ে, ঠিক আছে? অষ্টম শ্রেণীর অনুশীলনী 7। তো 124 পৃষ্ঠা বের করলে দেখবে যে 24 নম্বর অঙ্ক আছে এরকম। 23 পর্যন্ত আমরা আগের ক্লাসে করে ফেলেছি। তুমি যদি করে না থাকো চলে যেতে পারো আমার চ্যানেলের প্লে লিস্টে, সেখানে সমস্ত অঙ্কগুলো কিন্তু একদম সিরিয়াল বাই দেওয়া আছে। ওকে, এখানে কি বলছে দেখো, সার্বিক সেট you equal 1 2 3 4 5 6 7 এর তিনটি উপসেট কী কী দিছে, এ বি সি তিনটা, ঠিক আছে? এখানে এ বলছে x sufficient n 6 to x less than 7 এবং এক্স হচ্ছে বিজোড় সংখ্যা, মানে এই এক্স এর মান হবে 7-এর থেকে ছোট এবং বিজোড় সংখ্যা। তাহলে আমরা এমনি বুঝতে পারতেছি কত কত হবে, ঠিক আছে? বিজোড় সংখ্যা যেহেতু, তাহলে 1 3 5 আর 7 তো হবে না। কেন 7 হবে না? কারণ এখানে বলছে 7-এর থেকে ছোট, 7 দিলে তো 7-এর সমান হয়ে গেল, তাই না? সেমভাবে এটাকেও কি বলছে, এক্স হবে 7-এর থেকে ছোট কিন্তু এক্স হবে কি সংখ্যা, বিজোড় সংখ্যা, সরি জোড় সংখ্যা। তার মানে এখানে কত হবে 2 4 6 8 তো আর হবে না, কারণ 8 হলে তো 7-এর উপরে চলে গেল। আর এখানে কি বলছে, এক্স হবে 3-এর সমান এবং এক্স হবে মৌলিক সংখ্যা, মানে এখানে এক্স লিখতে হবে কত, 1 থেকে আমরা 3 পর্যন্ত, এই যে লেস দেন ইকুয়াল, মানে এখানে 3-এর ছোট অথবা 3-এর সমান পর্যন্ত যাওয়া যাবে, কিন্তু 3-এর চেয়ে বেশি যাওয়া যাবে না। ওকে, এটা হচ্ছে লেস দেন ইকুয়াল, এই যে এরকম একটা টান দেওয়া থাকলে তার মানে এই সমান পর্যন্ত যাওয়া যাবে। আর যদি শুধু এই যে এরকম দেওয়া থাকে লেস দেন, তাহলে কিন্তু এই 7-এর নিচে থাকতে হবে, 7-এ যাওয়া যাবে না, ঠিক আছে? 6 পর্যন্ত যাওয়া যাবে, সেই কথা। তাহলে এখানে মৌলিক সংখ্যা বলছে, মৌলিক সংখ্যা কত কত, 3 পর্যন্ত, 2 আর 3 দুইটা, তাহলে কিন্তু সবগুলোই পেয়ে গেছি। এখন আমাদের এখানে কি বলছে, এ ও বি সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তো আমরা করে ফেলি, চলো তালিকা পদ্ধতিতে প্রকাশ, ঠিক আছে? এখানে তাহলে দেখো আমরা যদি অঙ্ক করি ক নাম্বার, ঠিক আছে? তাহলে কি আছে, এ ও বি সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে পাই। ওকে, তাহলে দেখো এখানে কিন্তু আমাদের দেওয়া আছে, ঠিক আছে, দেওয়া আছে। আমাদের এ আর বি করতে বলছে, তাহলে এ সমান কত দেওয়া আছে দেখো তো, এ ইকুয়াল আমাদের কত দেওয়া আছে, x sufficient n x to x less than 7 এবং এক্স বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা। ওকে, তাহলে এটাকে কি করবো, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকায় দিতে হবে। তাহলে এখানে এক্স কি হবে, এক্স হবে 7-এর চেয়ে ছোট বিজোড় সংখ্যা, ঠিক আছে? তাহলে বি সেটটি হবে, এখানে দেখো তাহলে আমরা লিখতে পারি যে বি সেটটি হবে, সরি এ তো এ সেট লিখতেছি, তাহলে এ সেটটি হবে, এ সেটটি হবে কি হবে, 7 থেকে ছোট বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা। ওকে, তাহলে সুতরাং এ সমান আমরা কত লিখতে পারি বলো তো? এখানে 7 থেকে ছোট বিজোড় সংখ্যা 1 বিজোড় সংখ্যা, 3 বিজোড় সংখ্যা, 5 বিজোড় সংখ্যা, আর কত 7, কিন্তু 7 তো নেওয়া যাবে না কারণ 7-এর থেকে ছোট বলছে, তার মানে এটাই 1 3 5। ওকে, সেমভাবে আমরা যদি আবার দেখি, আবার বি সমান আমাদের কি দেওয়া আছে, x sufficient n 6 to x less than 7, এখানে কি বলছে এক্স এবং এক্স জোড় সংখ্যা, এখানে এক্স হবে কি সংখ্যা, জোড় সংখ্যা, এবং এক্স জোড় সংখ্যা। ওকে, তাহলে এটা, তাহলে সেমভাবে আমরা এখানে এখন কি করতে পারি, লিখতে পারি যে কি হবে, বি সেটটি হবে, বি সেটটি হবে 7 থেকে ছোট, 7 থেকে ছোট জোড় সংখ্যা, জোড় সংখ্যা। ওকে, তাহলে আমরা এখানে কি লিখতে পারি, সুতরাং বি ইকুয়াল কত লিখতে পারি, দেখো তো জোড় সংখ্যা, তাহলে 2, তারপর কত 4, তারপরে 6। ওকে, আর 8 কিন্তু যাবে না কারণ 7-এর থেকে ছোট যেহেতু। ওকে, সো এই দুইটাই কিন্তু আমাদের বলছিল। এই যে ক নাম্বারে দেখো এ এবং বি সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, তাহলে এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে পেলাম এইটা 1 3 5, আর বি সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে পেলাম কত 2 4 6। সো এটাই আমাদের অ্যান্সার। ওকে, এখন বি নাম্বার যদি দেখি তাহলে আমাদের কি বলছে দেখো, A cup B cap A cup C, ঠিক আছে, নির্ণয় করো। তাহলে এখানে এ আর বি তো আমরা পাইছি, ক থেকেই পাইছি, তাহলে সি নাম্বারটা আমরা বের করে নিই তালিকা পদ্ধতি। সো তালিকা পদ্ধতিটা আমরা বের করে নিই, ঠিক আছে। তাহলে এখানে যদি সমাধান করি তাহলে আমরা লিখি যে ক হতে পাই, ক হতে পাই এ সমান কত পাইছি দেখো তো 1 3 আর হচ্ছে 5, 7-এর থেকে ছোট বিজোড় সংখ্যা। বি সমান কত পাইছি 2 4 আর হচ্ছে 6। ওকে, আর দেওয়া আছে সি সমান কত, দেওয়া আছে সি সমান, আমরা যদি একটু দেখি সির এখানে কি দেওয়া আছে দেখো তো, এই যে x sufficient n x to x less than equal 3 এবং এক্স হচ্ছে মৌলিক সংখ্যা, ঠিক আছে। তার মানে এইটা হচ্ছে আমাদের কি হবে 2 আর 3, কারণ এক্স এর মান 3-এর সমান পর্যন্ত যাবে এবং মৌলিক সংখ্যা, তাহলে 1 থেকে 3 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে দুইটা, 2 আর 3, ঠিক আছে। তাহলে এই জিনিসটাকে আমাদের কি করতে হবে, এখানে আমরা লিখে নিতে পারি। দেখো সরাসরি লিখতে পারি, মানটা লিখতে পারি, আবার চাইলে আমরা এভাবেও করে দিতে পারি যে x sufficient n x to X less than equal 3 এবং এক্স কি সংখ্যা? মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা। এটা আমাদের দেওয়া আছে গঠন, ঠিক আছে। আর এটাকে যদি এখন আমরা তালিকা পদ্ধতিতে করি তাহলে কথা যাবে 2 আর 3 হয়ে যাবে। কেন? কারণ আমরা জানি 1 থেকে 3 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে দুইটা, 2 আর 3। ওকে, তাহলে তিনটেই কিন্তু পেয়ে গেছি, এর মানও পেয়ে গেছি, বিরও পেয়ে গেছি, সিরও পেয়ে গেছি। ওকে, এখন দেখো এই যে প্রদত্ত রাশিটা যদি আমরা নিয়ে অঙ্কটা করি তাহলে কিন্তু আমাদের অঙ্ক হয়ে যাবে। তাহলে আমাদের নির্ণয় করতে বলছিল, তাই না? তাহলে দেখো সুতরাং প্রদত্ত রাশিটা আমাদের কি আছে? এ কাপ বি, ওকে, তারপরে কি আছে? ক্যাপ এ কাপ সি। এখন আমরা কি করব? জাস্ট মান বসাবো। এর মান কত? 1 3 5 বসালাম, এটাকে কিন্তু সেকেন্ড ব্র্যাকেট, কারণ সেট সবসময় সেকেন্ড ব্র্যাকেট দ্বারা আটকানো থাকে। তারপরে এটা, ঠিক আছে, এই চিহ্ন। তারপরে বি, বির মান কত? 2 4 6 আটকাই দিলাম। ওকে, তারপরে এটা, এই চিহ্নটা ক্যাপ। তারপরে এ, এর মান কত? 1 3 5 আটকাই দিলাম। সেমভাবে এই যে এই চিহ্নটা দিয়ে দিলাম কাপ। এখন সি আছে, সি সমান কত? 2 আর 3, তাহলে দিয়ে দেবো 2 3। ওকে, এখন দেখো এই দুটোকে করব। এখন এইটা মানে কি? এটা মানে লসাগু, ঠিক আছে। এর মধ্যে কমনও যাবে আনকমনও যাবে। এই চিহ্ন মানে কি যায়? কমনও যায় আনকমনও যায় কিন্তু। ওকে, তাহলে দেখো 1 আছে, এখানে 1 নাই, তারপরে 1 যাবে, কারণ আনকমনও যাবে। তারপরে এখানে 2 আছে, এখানে 2 নাই, তার মানে 2ও যাবে। আমি একবার সাজাই লিখতেছি। এখানে 3 আছে, এখানে 3 নাই, তাও 3 যাবে। এখানে 4 আছে, এখানে 4 নাই, তারপরে 4 যাবে, ঠিক আছে। এখানে 5 আছে, এখানে কিন্তু নাই, তারপরে 5 যাবে। আবার এখানে 6 আছে, এখানে নাই, তারপরে 6ও যাবে। একবারে আমি সাজাই লিখে দিলাম। ওকে, আচ্ছা, তারপরে যে এইটা ক্যাপ, সেমভাবে এখানেও কি কমন আনকমন দুটোই যাবে। 1 যাবে, 2 আছে এখানে, এখানে নাই, তারপরেও যাবে। এখানে 3 আছে, এখানেও 3 আছে, ঠিক আছে। তাহলে এটা কমন যাবে 3, আর এখানে 5 আছে, 5ও যাবে। ওকে, তাহলে শেষ। এখন দেখো এই যে আমরা যেটা বলছি এটাকে ক্যাপ, এই ক্যাপ মানে কি? গসাগু, ঠিক আছে। তার মানে এখন কি করবো? গসাগু মানে কমন, যেটা কমন আছে শুধুমাত্র সেটাই যাবে। এখানে 1 আছে, এখানে 1 আছে, তার মানে আমাদের কি যাবে? 1 কমন যাবে। এখানে 2 আছে, এখানে 2 আছে, তার মানে আমাদের কি যাবে? 2 যাবে। এখানে 3 আছে, এখানেও 3 আছে, তার মানে আমাদের 3 যাবে। এখানে 4 আছে, এখানে 4 নাই, তার মানে যাবে না। এখানে 5 আছে, এখানেও 5 আছে, তার মানে আমাদের কি যাবে? 5 যাবে। ওকে, এখানে 6 আছে কিন্তু এখানে নাই, তার মানে আর যাবে না। তার মানে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। এটা কি কঠিন কিছু? কঠিন কিছু না, কিন্তু খুব ইজি, ঠিক আছে। তারপর গ নাম্বার যদি আমরা লক্ষ্য করি তাহলে আমাদের বলছে বি কাপ সি ডট এর উপসেটগুলো লেখো, মানে এইটার পূরক সেট বের করতে হবে। প্রথমে এটার কি করবো? পূরক সেট বের করবো। এই পূরক সেটের আবার কি করব? উপসেট নির্ণয় করব, ঠিক আছে। একদম ইজি, ভয় পাওয়ার কিছুই নাই। তাহলে দেখো এখানে আমরা লিখতে পারি যে দেওয়া আছে এই যে ডট মানে কি পূরক সেট নির্ণয় করতে হয়, ঠিক আছে। তাহলে এখানে ডটও থাকতে পারে, আবার অনেক সময় সিও থাকতে পারে। যদি সিও থাকে তাহলে নিয়ম কিন্তু একই, ঠিক আছে। দেওয়া আছে সার্বিক সেট you সমান আমাদের কত দেওয়া ছিল, খেয়াল কি করছো বইতে? আমরা যদি খেয়াল করি দেখো এই যে এখানে দেওয়া আছে 1 থেকে 7 পর্যন্ত। সার্বিক সেট you সমান 1 2 3 4 5 6 7, ঠিক আছে। সো এটা আমরা নিয়ে নেব। তাহলে সার্বিক সেট you সমান আমাদের কত পর্যন্ত আছে? 1 2 3 4 5 6 এবং 7। ওকে, আর এখানে আমাদের কি লাগবে? বি আর সি লাগবে। তাহলে বি আর সি কই থেকে পাইছি? খ থেকে পাইছি, ঠিক আছে। তাহলে লিখতে পারে খ হতে পাই, খ হতে পাই, খতে বিও আছে সিও আছে, তাহলে খ হতে পাই বি সমান কত? 2 4 6, কারণ এটা ছিল আমাদের জোড় সংখ্যা। আর সি সমান কত? মৌলিক সংখ্যা 2 আর 3, তাহলে সি সমান এই দুইটা। ওকে, পেয়ে গেছি। তাহলে এখন যদি আমরা দেখো নির্ণয় রাশি বা প্রদত্ত রাশি নেই, সুতরাং প্রদত্ত রাশিটা আমাদের কি আছে দেখো তো, বি কাপ সি, এখানে আছে হোল ডট, ঠিক আছে। তাহলে এই যে পূরক সেট বা হোল ডট আছে, এই ডটটাকে উঠে দেওয়ার জন্য আমরা কি করব? সার্বিক সেট দেবো ইউ, ঠিক আছে। ইউ দিয়ে এই ডটকে উঠে দিতে হয়, তাহলে দিলাম, এটা কি হবে? মাইনাস হবে, ঠিক আছে। ইউ দিলে সার্বিক সেটের সাথে বাকি সেট কি হয়? বিয়োগ হয়ে যায়। তার মানে এটা বিয়োগ কোন সেটটা হয়ে যাবে? এই সেটটা বি কাপ সি, ঠিক আছে। এখন কিন্তু ডট হবে না, কারণ ডট উঠে যায়, এই you minus হয়েছে, ঠিক আছে। এখন আমরা কি করব? এই ইউকে সার্বিক সেটকে ঠিকই রাখবো, মাইনাসকেও ঠিক রাখবো, এটুকের কাজ করবো। তাহলে বির মান বসাবো আগে, বির মান কত? 2 4 6, ওকে বসালাম। তারপরে কাপ, এখন সি, সির মান কত? 2 আর 3, ওকে। এখন আমরা সার্বিক সেটের মান বসাইতে পারি, কারণ ওপাশে পেয়ে যাব। তাহলে সার্বিক সেটের মান কত? 1 থেকে 7 পর্যন্ত, 1 2 3 4 5 6 7, ওকে। এই বিয়োগ আছে, বিয়োগ। এখন কি করবো? এটা মানে কি? এটা মানে কমন আনকমন উভয় যাবে, ঠিক আছে। তার মানে এখানে 2 আছে, এখানেও 2 আছে, তার মানে 2 যাবে। এখানে 4 আছে কিন্তু এখানে 4 নাই, তাও যাবে। কিন্তু আমরা যদি সাজাই লিখি, এখানে 3 আছে, এখানে 3 নাই, তারপরেও 3 যাবে, ঠিক আছে। আবার এখানে 4 আছে, এখানে নাই, তারপরেও 4 যাবে। আবার 6 আছে, তাহলে 6ও যাবে, বুঝা গেছে? এখন দেখো এটাকে যদি আমরা করি, এই বিয়োগ মানে কি বাদ, অর্থাৎ এইখানে যা যা আছে, এইখানে যা যা আছে সেগুলোকে কি করব? এখান থেকে বাদ দেবো। তাহলে এখানে 1 আছে, এখানে 1 নাই, তার মানে 1 নেব। এখানে 2 আছে, এখানে 2 আছে, তার মানে 2 বাদ যাবে। এখানে 3 আছে, এখানে 3 আছে, তার মানে 3 বাদ। এখানে 4 আছে, এখানে 4 আছে, তার মানে 4 বাদ। এখানে 5 আছে কিন্তু এখানে 5 নাই, তার মানে আমাদের 5 যাবে, ঠিক আছে। আবার এখানে 6 আছে, এখানে 6 আছে, 6 বাদ। আর এখানে 7 আছে, তার মানে 7 যাবে। ওকে, এটা গেল। এটা কেবল আমরা কি সেট পেলাম? পূরক সেট পেলাম। এখন এই সেটটার আমাদের কি করতে হবে? আবার উপসেট নির্ণয় করতে হবে। যে এখানে দেখো বলছে উপসেটগুলো নির্ণয় করো, মানে এই যে ডট দিয়ে দিচ্ছে এই সেটের উপসেট, ঠিক আছে, মানে পূরক সেটের উপসেট, তার মানে এইটার কেবল পাইলাম। তাহলে এই সেটটির কি উপসেট, ঠিক আছে। তাহলে এটা আমাদের এটার আমরা কি করব, দেখো উপসেট যদি নির্ণয় করি, যেহেতু জায়গা নাই আমি সাইডে করে দিচ্ছি, ঠিক আছে, কোনো সমস্যা নাই, একদম ইজি জিনিস। দেখো তাহলে সেটটির উপসেট, সেটটির বা এই সেটটির উপসেটগুলো হলো, ঠিক আছে, তাহলে কি কি, প্রথমে যেটা আছে সেটাই 1 5 7, ওকে ওকে। তারপরে কি হবে, তাহলে একের সাথে 5 যাবে, এখন 1 5, মানে কতভাবে সেটটাকে বানানো যায়, ঠিক আছে। তাহলে একের সাথে আবার 7 যাবে, তাহলে 1 7 গেছে, তার মানে একের সাথে শেষ। এখন 5 7, এখন বলতে পারো 5 1 তো বানাতে পারি, এই যে 5 আর 1-এর সেট তো আছেই, এই সামনের দিকে আসা যাবে না, আমরা শুধু পিছনের দিকে যাবো, ঠিক আছে। তাহলে এটা দিয়ে শেষ হয়ে গেছে, এখন 5-এর থেকে শুরু করবো, তাহলে 5 আর 7, তাহলে এখানে হয়ে গেল কত, 5 7, ওকে। তারপরে কি আছে দেখো তো, 5 7 আর তো নাই, তার মানে এখন আর বাকিগুলো কত কী কী হয়ে যাবে, আলাদা আলাদা একটা একটা হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এটা কমা, এখানে হয়ে যাবে এখন 1, তারপরে হয়ে যাবে 5, তারপরে এখানে 7 আছে, 7। আর উপসেটে সবসময় একটা সেট হয় সব সেটেই, সেটা কি সেট, এমটি সেট বা খালি সেট, ওকে। সো এগুলো হচ্ছে উপসেট, সো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। সো আশা করি বুঝতে পারছো। এই অঙ্কগুলো কিন্তু আমরা আগেও করে ফেলছি, ঠিক আছে। অঙ্কগুলো কিন্তু একদমই কঠিন না, একদম ইজি, জাস্ট দেখে দেখে করে ফেললে কিন্তু আমাদের অঙ্ক হয়ে যাবে। তারপরে যদি 25 নম্বরটা আমরা লক্ষ্য করি, এখানে দেখো কি বলছে, যে স্বাভাবিক সংখ্যার দ্বারা 346 ও 556কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 31 অবশিষ্ট থাকে তাদের সেট যথাক্রমে এ ও বি। অর্থাৎ এই 346 ও 556কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 31 কি থাকে, অবশিষ্ট থাকে, ঠিক আছে। মানে প্রতি ক্ষেত্রে অবশিষ্ট থাকে কোনটুকু আমাকে সেটা বলো, ভাগ করার পর যতটুকু বেশি সেটাই তো অবশিষ্ট থাকে, তাই না? কারণ বেশিটুকু বেঁচে থাকে, এই জন্য বেশিটুকু আমরা বাদ দিয়ে দেবো। আচ্ছা আগে দেখি কি বলছে ক নাম্বার, এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে এ সেটকে যদি আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে যাই তাহলে দেখো 31 অপেক্ষা বড়, কারণ 31 যেহেতু অবশিষ্ট থাকে তার নিচের সেট তো হবে না, ঠিক আছে, অবশ্যই বড় সেটগুলো লাগবে। এই জন্য 31 অপেক্ষা বড় এবং এই যে এইটাকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে যেহেতু 31 আমাদের অবশিষ্ট থাকে তাই 31 এখান থেকে বাদ দেবো। 346 থেকে যদি 31 বাদ দিয়ে কত হবে 315, ঠিক আছে। তাহলে এর গুণনীয়ক সেট হচ্ছে এ, মানে এই বাদ দেওয়ার পর যেটা অবশিষ্ট থাকে সেটা বাদ দেওয়ার পর যেটা পাবো সেটার সেটই হচ্ছে সাধারণ গুণনীয়ক হচ্ছে এ সেট, ঠিক আছে। তাহলে এখানে কত পাইছি 315 পাইছি, তাহলে 315 গুণনীয়ক হবে কত এ সেট, তাহলে 1 গুণ 315, ঠিক আছে। এই জিনিসটাকে আমরা এ করতে পারি, এটাকে দেখো আমরা যদি সেট আকারে এভাবে ভাঙি তাহলে কিন্তু আমরা পেয়ে যাব কত, 1 গুণ 315, ঠিক আছে, মানে 1 দিয়ে 315কে গুণ করলে 315ই। তারপরে যদি 3 গুণ কত গুণ করি 105, ঠিক আছে, তাহলে কত হয়ে যাবে 315। ওকে, 5 যদি 63 করি, 5 গুণ 63, তাহলে কত হয়ে যাবে 315। ওকে, 7 গুণ 45 যদি করি, 7 গুণ কত 45, তাহলে কত হয়ে যাবে 315। আবার লাস্ট যদি 9 গুণ 35 করি তাহলেও কত হয়ে যাবে 315, আর যাবে না, ঠিক আছে। তাহলে এখন আমাদের মানগুলো কত হবে, এই যে ইউ আকারে লিখে দিতে হয় গুণনীয়ক 1 3 5 7 9 35 45 63 105 আর হচ্ছে 315। কিন্তু আমরা এখানে বলছি কত, 31 অপেক্ষা বড়, ঠিক আছে, আমরা কোন গুণনীয়ক নেব, 31 থেকে বড় গুণনীয়কগুলো নেব। এই সাইডে যদি দেখি তাহলে দেখতে পারবো যে 31 থেকে ছোট এগুলো এ পাশের গুণনীয়ক। এই জন্য আমরা কী করবো যে 35 থেকে শুরু করবো, 35 45 63 105 এবং 315, ঠিক আছে। এই জন্য এই সেটটা কত হয়েছে যে 35-এর থেকে হয়েছে 35 45 63 105 আর হচ্ছে 315। এই সেট কী করেছিল, এই সেট গঠন করে ফেলছি। এখন বলছে এ কাপ বি নির্ণয় করতে, তাহলে এর মান তো পাইছি এখান থেকে, বির মানটা আমাদের বের করতে হবে। সেমভাবে আমরা বির মানটা বের করে নেবো, ঠিক আছে। তাহলে দেখো যে সকল স্বাভাবিক সংখ্যা, এখানে যদি লক্ষ্য করো দেখো যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা 346 এবং 556কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 31 অবশিষ্ট থাকে, সেই সংখ্যাটি 31 অপেক্ষা বড় এবং সংখ্যাটি হবে, এখান থেকে বাদ দেওয়া হয়েছিল 315 এবং এই যে দ্বিতীয়টা 556 থেকে 31 বাদ দিতে হবে, কারণ প্রতি ক্ষেত্রেই বলছে 31 অবশিষ্ট থাকে, তার মানে 556-র মধ্যে থেকেও 31 কি থাকবে অবশিষ্ট থাকবে, এই জন্য এটাকেও বাদ দেবো, ঠিক আছে। তাহলে কত হয়ে যাবে 525। তাহলে এই দুটির গুণনীয়ক 315 আর 525-এর গুণনীয়ক, ওকে। এটা হবে এ সেট আর এটা হবে বি সেট। তার মানে এ সেট তো পাইছি, তাহলে বি সেটটা মনে করি 31 অপেক্ষা বড়, 525-এর গুণনীয়ক সেট হচ্ছে বি। তাহলে বি এর গুণনীয়কগুলো কত হবে, এই 525-এর 1 দিয়ে 525কে গুণ করলে 525, 3 দিয়ে 175কে গুণ করলে 125, 5 দিয়ে 105কে গুণ করলে 125, 7 দিয়ে 75কে গুণ করলে 125, 15 দিয়ে 35কে গুণ করলে 125। তাহলে এইখানে দেখো যে 1 3 5 7 35 15, তারপরে 35, ঠিক আছে, 75 105 135 125। ওকে, এই মানগুলো কিন্তু আমরা পেয়ে যাবো, কিন্তু আমরা এই মানগুলো নিতে পারবো না, কেন? কারণ 31 থেকে বড় নিতে হবে, ঠিক আছে। তাহলে 31 থেকে বড় কোথায়, যে 35, তাহলে 35 থেকে শুরু করতে হবে, 35 75 105, ঠিক আছে, 175 525, এগুলো কিন্তু আমরা নিয়ে নিচ্ছি। তাহলে এ সেটও পেয়ে গেছি, বি সেটও পেয়ে গেছি। ক হতে পাই এ সেট সমান এটা পাইছি। তাহলে এ কাপ বি, এই কাপ মানে কি, সরি ক্যাপ, এই ক্যাপ মানে কি লসাগু, সরি গসাগু মানে কি কমন যাবে, ঠিক আছে। তাহলে এর জায়গায় এর মান বসাইলাম, বির জায়গায় এই কাপ কাপ বসাইলাম, বির জায়গায় বির মান বসালাম। এখন এটা মানে কি কমন, তাহলে এখানে 135 35 আছে, ঠিক আছে, এখানেও 35 আছে, তার মানে যে 35 আমাদের কমন গেল। এখানে 45 আছে, এখানে নাই, এখানে 63 আছে, এখানে নাই, এখানে 105 আছে, এখানেও 105 আছে, তাহলে 105 কমন গেল, আর কিছুই আমাদের কমন নাই, তার মানে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, তারপরে যদি আমরা লক্ষ্য করি গ নাম্বার এখানে কি বলছে দেখো, এ ক্যাপ বি ভেনচিত্র দেখাও এবং এ ক্যাপ বি এর উপসেটগুলো লেখো, ঠিক আছে। তাহলে এখানে খেয়াল করো আমরা কি লিখতে পারি যে ক হ খ হতে পাই এ সেট সমান পাইছি এটা 35 45 63 105 আর হচ্ছে 35, আর বি সমান পাইছি এত, ঠিক আছে। তাহলে যেহেতু আমাদের ভেনচিত্র আঁকতে বলছে, ভেনচিত্র আঁকার জন্য কী করতে হয়, এইভাবে একটা আয়ত নিয়ে নিতে হয়। এটা হচ্ছে সার্বিক সেট you, যার মধ্যে এই চতুর্ভুজের মধ্যে সব কিছুই থাকবে, ঠিক আছে। এখানে আমাদের কয়টা ইয়ে আছে, উপাত্ত আছে দুইটা, এ সেট আছে দুইটা, এ সেট আর বি সেট, ঠিক আছে। এই জন্য দুইটা বৃত্ত হবে এ আর বি, যদি তিনটা থাকতো তিনটে বৃত্ত লিখলাম, ঠিক আছে। যেহেতু এই দুটোর মধ্যে আবার কমন আছে দুইটা জিনিস 35 আর 105, এই জন্য কী করবো একটা বৃত্ত এইভাবে আঁকবো এবং আর একটা বৃত্ত কী করবো এমনভাবে আঁকবো যেন দুইটা বৃত্তকেই একটা জায়গায় এসে এই কমন জায়গা থাকে, ঠিক আছে। এই জন্য দুটোর ভিতর কমন আছে কত 35 আর 105, এই জন্য এই দুইটা, এই অংশটা এই বৃত্তের মধ্যেও আছে আবার এই অংশটা এই বৃত্তের মধ্যেও আছে, তাই না। এই জন্য এটা হচ্ছে কমন। এই জন্য কী করবো এখানে কমন জিনিস লিখবো, 35 আর 105 আমাদের কমন ছিল, তাই 35 আর 105 কমন লিখলাম। আর বাদ বাকি <coughs> সরি আমাদের এই নাম্বারে কত আছে 35, 35 তো নিয়ে ফেলছি, তাহলে 45, এই যে 45 গেছে, তারপর আছে 63, এই যে 63 গেছে, তারপরে 105 তো এই যে আমরা নিয়েই ফেলছি, আর কত আছে 315, 315 গেছে। সেমভাবে বি সেটটাও আমরা কী করবো সাজাবো এখানে, দেখো কত হয়েছে আমাদের 35 আর 105 তো নিয়েই ফেলছি একই, এই দুইটা 35 আর 105, তাহলে 75, এই যে 75, 125, সরি 175 আর হচ্ছে 525, এটা নিয়ে নিলাম। এটা হয়ে গেল আমাদের ভেন চিত্র আঁকানো, ঠিক আছে। এখন আমাদের কি বলছে এ কাপ বি সমান, এখন যদি আমরা এখানে দেখি এ কাপ বি, তাহলে আমরা কত পাইছি 35 আর 105। তাহলে এই সেটটার আবার কি সেট বের করতে বলছে উপসেট, মানে 135 আর 5-এর উপসেট, তাহলে 135 আর 105, সরি 35 আর 105 এটা ঠিক আছে, আলাদা হল আর কিছুই লেখা যায় না এখন, তার মানে আলাদা আলাদা 35ও যাবে 105ও যাবো। আর একটা সেট সবসময় হয় উপসেটে, সেটা কি সেট ফাঁকা ফাঁকা সেট বা এমটি সেট, এই জন্য যে ফাঁকা বা এমটি সেট দেওয়া হয়েছে, ঠিক আছে। সো এখানে আমাদের অঙ্ক শেষ। সো সপ্তম অধ্যায়ের অঙ্ক শেষ হচ্ছে আমাদের এখানেই, আশা করি বুঝতে পারছো, তাই না? ভিডিওটা কিন্তু অনেক সহজ ছিল, মানে অঙ্কটা কিন্তু খুবই ইজি ছিল, যদিও একটু লং হয়েছে বাট অঙ্ক কিন্তু ইজি ছিল। তো তোমাদের যদি একটু ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।